আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে একটি মেসেজ করেছেন যে ইন্না ওয়াজাদনা সাবিরান, আমি আমার এই আইয়ুব নবীকে ধৈর্যশীল হিসেবে পেয়েছি। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেছেন, আমরা একদিন যদি একটু অ্যাক্সিডেন্ট করি, অসুস্থ হই, বিছানার মধ্যে শুয়ে শুয়ে আল্লাহকে বলতে থাকি, আল্লাহ তুমি কি আমাকেই দেখেছো, আর মানুষ পাইলা না? আমি তো নামাজ পড়ি, আমি তো সামাজিক কার্যক্রম করি, আমি তো মিথ্যা বলি না, কারোটা মেরে খাই না, হালাল ব্যবসা করি। এভাবে আমরা বলি না, মনে মনে বলি, কেউ মুখে দিয়ে বলে ফেলি। তো এটা কখনোই ঠিক হবে না। যেহেতু যত অসুস্থতা আসুক না কেন, সাহাবায়ে কেরামদের জীবনীতে একটা জিনিস আমরা পেয়েছি, ওনারা কেউ যদি অসুস্থ না হতেন, তিনি আল্লাহর কাছে কাঁদতেন যে আল্লাহ আমাকে মনে হয় তুমি পছন্দ করো না, এই জন্য আমি কোনো অসুস্থতার মধ্যে পড়ি না। কথা কি বোঝেন নাই? আমি কেন অসুস্থ হই না, মনে হয় তুমি আমার সাথে রাগ করে সুস্থ রেখে দিয়েছো। আপনি দেখবেন ফেরাউনের গোষ্ঠী যারা, ফেরাউনের গোষ্ঠী যারা সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত যাদেরকে দেখবেন, এদের কখনোই পাইবেন না যে জ্বর উঠছে, সর্দি হইছে, কাশি দিছে, করোনা হইছে, এভাবে কোনো খবর পাইবেন না। ফেরাউন তার জীবনে এমন ছিল, নমরুদ এমন ছিল। বাংলার জমিন থেকে যে নমরুদ বিদায় হয়ে গিয়েছে, কখনো আমরা শুনি নাই যে জ্বর উঠছে, সর্দি হয়েছে, কাশি দিয়েছে। এগুলোকে আল্লাহ তাআলা এমন রাখেন। বিশ্বাস করতে হবে, বুঝতে হবে, আপনার আমার যদি কোনো বিপদ না হয়, বুঝবেন আল্লাহ আমার উপরে রাগ করেছেন। যদি বিপদ বেশি হয়, বুঝতে হবে আল্লাহ আমাকে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামরা আল্লাহর কাছে হাত তুলে কাঁদতেন, আল্লাহ আমি অসুস্থ হই না কেন, বিপদ আসে না কেন, আমাকে তুমি কি আমার উপরে রাগ করেছো? আপনি দেখবেন যত বড় বড় ওলামায়ে কেরাম, যত নবী রাসূল, প্রত্যেক নবী রাসূলের জীবনে বিপদ, বিপদ, বিপদের উপরেও বিপদ, ফ্যামিলিগত বিপদ, সামাজিকভাবে বিপদ, রাজনৈতিকভাবে বিপদ। আপনি প্রত্যেক নবীর জীবনে খুলে দেখেন, সব নবীদের জীবনই এরকমই, জেলের মধ্যে ছিলেন, বন্দী ছিলেন, দাওয়াতি কাজ করতে গিয়ে মানুষ তাকে প্রহার করেছে, এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, বের করে দিয়েছে। এই সিস্টেমের কথাই আপনারা পাবেন, ঠিক কিনা বলুন? প্রিয় বন্ধুগণ আমার, বাংলাদেশের আলেমদের দিকেই লক্ষ্য করে দেখেন না, বাংলাদেশের এমন আলেম খুব কমই ছিল যাদেরকে জেলে যেতে হয় নাই, নির্যাতিত হতে হয় নাই। তার মানে আপনি এটা বুঝবেন না আসলেই মনে হয় চুরি করছে, আসলেই মনে হয় মানুষের ঘরে আগুন দিছে, আসলেই মনে হয় হুজুরের চরিত্র খারাপ ছিল, এই জন্য জেলের মধ্যে আটকানো আছে। কথা বোঝেন নাই? এরকম আপনি মনে করতে পারবেন না। এটা নবী রাসূলদের জীবনী থেকে আসছে, এই পরীক্ষা চলতেই থাকবে। কারো বিপদ দেখলে যত বড় আলেম, যত বড় আবেদ, তাদের ঠিক বিপদটাও তত বড়। আপনি যদি দেখেন আপনার জীবনে বিপদ আর এই বিপদ, বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে কবুল করেছেন, আল্লাহ আপনাকে পছন্দ করেছেন। আপনি মনে হয় আল্লাহকে ভুলে গিয়েছেন, এই জন্য আল্লাহ বেশি বেশি বিপদ আপনাকে দিচ্ছে। তো বন্ধুগণ আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 13 বছর পর্যন্ত, কত বছর? মুখ খুলে বলেন কত বছর? 13 বছর অসুস্থ ছিলেন। এত অসুস্থ, কুষ্ঠরোগী যাকে বলা হয়, শরীরের চামড়াগুলো সব গোস্তগুলো পচে পচে পড়া শুরু হয়ে গেল। তিনি যখন জিহ্বার মধ্যে আল্লাহকে ডাকবেন, এখানে যখন গোটা উঠে গেল, তিনি আল্লাহকে ডাকতে কষ্ট হচ্ছে, তিনি অনেক বেশি কান্নাকাটি করলেন, আল্লাহ তুমি আমাকে সমগ্র শরীর নষ্ট করে দিয়েছো, আমি কোনো কষ্ট পাইনি, আমি এটা দুঃখের কিছু নেই, কিন্তু আল্লাহ যে জিহ্বা দিয়ে আমি তোমাকে ডাকবো, তোমাকে আমি স্মরণ করবো, আল্লাহ আল্লাহ বলবো, সেটার মধ্যে যখন আমি অসুস্থ হয়ে গেলাম, আল্লাহ আমি এখন সত্যি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো, তুমি দয়াশীল, তুমি রহমান, তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়া করতে জানো। এই কথা তিনি তখন বলেন এবং খুব বেশি কান্না করলেন যে যে জিহ্বার মাধ্যমে আমি আমার আল্লাহকে স্মরণ করি, সেটা অসুস্থ হলে আল্লাহকে ডাকবো কি করে? দীর্ঘ 13 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। এই দোয়া কবুল করে আল্লাহ সুস্থ করলেন। এরপরে আল্লাহ তাআলা তাকে সার্টিফিকেট করলেন কি, যে ইন্না ওয়াজাদনাহু সাবিরান, আমি আমার এই আইয়ুব নবীকে ধৈর্যশীল পেয়েছি। ইসমে ফাইলের সিগা সাবিরা, আমি তাকে ধৈর্যশীল পেয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য বিপদের মধ্যে পড়লে কি করতে হবে বলেন? ধৈর্য ধারণ করতে হবে। যেভাবে ধৈর্য ধরেছিলেন বিভিন্ন নবীরা, রাসূলেরা, এভাবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। নি'মাল আবদু ওয়া ইন্নাহু আওয়াব। আল্লাহ তাআলা আরো বলেছিলেন, আমার সে ছিল উত্তম একজন বান্দা। নি'মাল আবদ, একজন উত্তম বান্দা ছিল আমার, ইন্নাহু আওয়াব, এবং সে ছিল আমি আল্লাহ তাআলার অভিমুখী। কার অভিমুখী হতে হবে আমাদের? আমরা নামাজে দাঁড়িয়ে বলি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার চেহারা, আমি আমার অভিমত, অভিমুখ সবকিছু কার দিকে? আল্লাহর দিকে বলি আমি নামাজে দাঁড়িয়ে যাই। আল্লাহ তাআলা বলছেন যে আমার আইয়ুব নবী হলো ইন্নাহু আওয়াব, সে হলো আমি আল্লাহ অভিমুখী। আওয়াব শব্দের অর্থ হলো অভিমুখী, আমি আল্লাহর উপরে ন্যস্ত, আমি আল্লাহর উপরে মুতাওয়াজ্জিকারী একজন বান্দা হলো আমার এই আইয়ুব। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, লাইফ লেসন হিসেবে আমরা নিতে পারি, আইয়ুব নবীর মতো আমাদেরকেও আল্লাহ তাআলা বিপদ দিতে পারেন, মুসিবত দিতে পারেন, তখন আমাদেরকে উত্তম ধৈর্য ধারণ করতে হবে। অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গিয়েছে, হাত ভেঙে গিয়েছে, ক্ষতি হয়ে গিয়েছে, কিছু একটা হয়ে গিয়েছে, বুঝতে হবে আমার আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করছেন। সেই পরীক্ষা আমাকে ধৈর্যের সাথে দিতে হবে। যেভাবে উনি দীর্ঘ 13 বছর পর্যন্ত পরীক্ষা দিয়েছেন, ধৈর্যের পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা। কথা বোঝেন নাই? আপনি যত অসুস্থ হন না কেন, তখন বেশি বেশি ডাকতে হবে কাকে? আল্লাহকে। দেখবেন মানুষ অসুস্থ হয়ে গেলে শুধু আল্লাহকে ডাকে, ও আল্লাহ, আল্লাহ তুমি ভালো করে দাও, আল্লাহ তুমি সুস্থ করে দাও। তার মানে হলো হয়তো বা আপনি আল্লাহর কথা ভুলে গিয়ে দুনিয়াবি জায়গায় মত্ত হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে সেখান থেকে এনে আবারও আল্লাহ বলছেন, তুমি আমার দিকে মুতাওয়াজ্জি হও, আমাকে বেশি বেশি ডাকো, আমার কথা স্মরণ করো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে দোয়া করো, তাহলে আমি আবারও ভালো করে দিব। তো সবচেয়ে বড় ধৈর্যের পরীক্ষা দিয়েছেন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার জীবনী থেকে যে ধৈর্যের প্রশিক্ষণ আমরা পেলাম, যে ধৈর্যের শিক্ষা আমরা পেলাম, আমরা যেন আমাদের জীবনীতে বাস্তবায়িত করতে পারি।